না, যত্র বীর্য তত্র পরাক্রম। অসুরের ঘরে তো অসুর হবে, হরিবল। কিন্তু অসুরের ঘরে কেন কৃষ্ণ ভক্ত প্রহ্লাদ জন্ম নিল? এই ভক্ত সঙ্গের কারণে, এই ভক্ত সঙ্গের কারণে। হরিবল। শুধু তাই নয়, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের পুত্র অভিমন্যু মরেছে একমাত্র মায়ের কারণে। এদিকে একটা কথা কইলাম আর এদিকে একটা কথা কইলাম, ঠিক না নি? দুইটা কথার অর্থ আছে। দেবরাজ ইন্দ্র, দেবদানবদের মধ্যে যুদ্ধ শুরু হলো। কথাগুলো ভালো লাগেননি? এগুলা ভজনের কথা, শুনবেন, কৃপা হবে। আমি বাউলা গান গাইতাম নাই, আমি শুধু মহাজনের পদ গাইব আর ভজনের কথা বলবো, আপনারা আনন্দ পাবেন। যে জায়গায় আপনাদের মতো মরমী পাওয়া যায়, কথা বলি, ভালো লাগে। দেখুন, হিরণ্যকশিপুর দেব আর দানবদের মধ্যে যুদ্ধ। দেবরাজ ইন্দ্র, মায়েরা যে বসে আছেন শুনছেন, নারী নয় সামান্য, যে করবে অমান্য, ঘটিবে তার সংসারে বিড়ম্বনা। আছে যত কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার। ওই যে মোবাইলের কথা বলছি না নি, এখানে আসতেছে দেখুন। এবার দেবরাজ ইন্দ্র মনে মনে চিন্তা করছে, হিরণ্যকশিপুর অসুরের শক্তিটা যদি দুর্বল করতে হয়, একমাত্র তার স্ত্রী কয়াধুরানীকে হরণ করতে হবে। তাই করছে। দেবরাজ ইন্দ্র তার রথে করে অসুরের স্ত্রী কয়াধুরানীকে নিয়ে চলে যাচ্ছে। আর দেবরাজ ইন্দ্র আমার দেবরাজ ইন্দ্রের রথ হইতে অসুরের স্ত্রী কয়াধুরানী কাঁদছে, বলছে, বাঁচাও, তোমরা কে কোথায় আছো, আমার একটু বাঁচাও, দেবরাজ ইন্দ্র আমাকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই ধ্বনিটা শুনতে পেলেন গো মা দেবর্ষি নারদ মুনি বীণা হাতে কইরা দেবরাজ ইন্দ্রের রথের সম্মুখে এসে দাঁড়ালেন। বলেন, নারায়ণ নারায়ণ। দেবরাজ ইন্দ্র পাপ তো বাপরেও ছাড়ে না, পাপ করছে, লজ্জিত হয়ে দেবরাজ ইন্দ্র অসুরের স্ত্রী কয়াধুরানীকে দেবর্ষি নারদের কাছে দিয়ে চলে গেলেন। এখন নারদ মুনি দেখলেন যে কয়াধুরানীর গর্ভে সন্তান আসতেছে, সাধু সাবধান। যাদের গর্ভে সপ্তম মাস অষ্টম দিবসের পরে ওই মা যা শ্রবণ করে গর্ভের সন্তান তাই শ্রবণ করে, মা যা দর্শন করে গর্ভের সন্তান তাই দর্শন করে। তাই দেবর্ষি নারদ দেখতে পেলেন যে গর্ভে সন্তান, বললেন অসুরের ঘরে অসুর হবে না। অমনি করে বীণা হস্তে নিয়ে দেবর্ষি নারদ মুনি নারায়ণের গুণগান শুনাইলেন।
নিতাই গৌর হরি বল হরি বল
এই শোনানোর কারণে আর অসুরের ঘরে অসুর হইল না, শুদ্ধ কৃষ্ণ ভক্ত প্রহ্লাদের জন্ম নিল। কৃষ্ণ প্রেমা।
হরি বল
আর অর্জুনের পুত্র মারা গেল। চক্রব্যূহে প্রবেশের কৌশল বলছেন অর্জুন নিজের স্ত্রী সুভদ্রার কাছে, আর গর্ভে থেকে অভিমন্যু শুনতেছে। বাইরের কৌশলটা যখন বললেন ঘুমিয়েছিল, সুভদ্রা ঘুমিয়েছিল, সন্তানও ঘুমিয়েছিল। তাই কুরুক্ষেত্রের যুদ্ধে যেই সময় গেল, প্রবেশের কৌশল শুনেছে মায়ের গর্ভ হইতে, কিন্তু বাইরে আর কৌশল জানে না, যার কারণে মৃত্যু হয়েছে। তাই যে সকল মা সপ্তম মাস অষ্টম দিবসের পরে তুলসী বেদী স্পর্শ করবে, গীতায় স্পর্শ করবে, ভগবান স্বরূপ মূর্তি দর্শন করবে, ভগবানের গুণগান শ্রবণ করবে, শুদ্ধ কৃষ্ণ ভক্ত হবে। আর নাইলে ওই সন্তান যদি এইসব না করে, ছবি দেখে, ওই ছায়া ছবি এটা ওটা দেখবেন, ওই সন্তান বড় হয়ে খালি চোখ বন্ধ করে খালি মোবাইল তো খাইব, মোবাইল করে।
হরি বল।
আর ওই সন্তান মোবাইল ছাড়া ভাত খাইতো না, বুঝতে পারছেন নি? তাহলে মহাপ্রভু কি করলেন? সংকীর্তন মাঝে নৃত্য করছেন। আর কি করছেন? ওরে নাচে রে গো রাঙ্গ আমার।